আরেকটা বিষয়ের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করি। আপনারা হয়তো অনেকে শুনে থাকবেন, বর্তমান সৌদি সরকার, বর্তমান সৌদি বাদশার নাম সালমান, বর্তমান সৌদি বাদশার নাম সালমান। হ্যাঁ, নেককার জানেন আপনারা না বদকার? বদকার, পাপিষ্ট। পাইকারি ভাবে সৌদি আরবের পবিত্র ভূমির মহিলাদেরকে বেপর্দা করতেছে, সিনেমা হল চালু করতেছে। সে ইসরায়েলিদের সাথে তার বন্ধুত্ব, ফিলিস্তিনিদের সাথে তার অন্তরে কোনো ব্যথা নাই। সুতরাং সে মুসলমানের প্রতিনিধি নয়, সে ইসরায়েলি ইহুদিদের দালাল। এই দালালে বর্তমান রমজান থেকে তারাবি চালু করছে মক্কা শরীফে 10 রাকাত। ইহুদির দালালে তারাবি 10 রাকাত বললে রাসূল ফরেছেন 20 রাকাত, হাদিসটা মুছে ফেলতে হবে। বলেন, একটা ইহুদির দালালে যদি 20 রাকাত 10 রাকাত তারাবির নামাজ চালু করে, তাহলে আমরা রসুল ফরেছেন 20 রাকাত, এই হাদিসটা আমরা ফেলে দেব নাকি? ইহুদির দালালের অনুসরণে আমল করব না আমার নবীর আমলের অনুসরণে আমল করব? এই শিক্ষাটা সব মুসলমানের অন্তরে থাকা দরকার। ইহুদির একটা দালাল আমার আমলের জন্য অনুসরণীয় নয়, আমার আমলের জন্য অনুসরণীয় নবী, নবীর সাহাবায়ে কেরাম, নবীর সুন্নত, নবীর খুলাফায়ে রাশিদিন আমার আমলের জন্য আইডিয়াল, আমার আমলের জন্য আদর্শ। সৌদি সরকার যতদিন পর্যন্ত সুন্নত পথে আমল করবে ততদিন পর্যন্ত আমরা এই আমলে সৌদি সরকারের অনুসরণ করব। যখন সৌদি সরকার নবীর সুন্নতের বিরুদ্ধে আমল করবে, আমরা সাথে সাথে তার বিরুদ্ধাচরণ করব। আরেকটা জরুরি ব্যাপার হল, আজকাল প্রায় সময় দেখা যায় রমজান মাস আসলে পরে পুরুষরা তো মসজিদে তারাবির নামাজ জমাতে পড়ার জন্য আসেন, বিভিন্ন মহিলাও এই বাড়ির থেকে সেই বাড়ি, সেই বাড়ির থেকে ওই বাড়ি, ওই বাড়ির থেকে মসজিদে তারাবির নামাজ জমাতে পড়তে যায়। পুরুষের জন্য জমাতে নামাজ না পড়ে একা নামাজ পড়া যেমন সুন্নতের খেলাফ, মহিলাদের জন্য একা নামাজ না পড়ে জমাতে শরীক হওয়া সুন্নতের খেলাফ। নামাজগুলি জমাতের সাথে পড়া পুরুষের জন্য সুন্নত, মহিলাদের জন্য সুন্নত নয়। এই কথাটা অনেকে জানে না, না জানার কারণে অনেক সরল মনা মুসলমানেরাও নিজের মা বোনদেরকে, নিজের বিবিদেরকে, নিজের মেয়েদেরকে আরেকবারই তারাবির নামাজ জমাতে পড়ার জন্য যাইতে দেয়, মনে করে এক কাজে আমার বিবি গেছে, বাধা দেবো কেন? এই ব্যাপারে একটা হাদিস আপনাদেরকে বলি শুনুন, দুইটা হাদিস কই।
এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রু মাসাজিদিন নিসায়ে কারু বুয়ুতিহিন্না। এর অর্থ হইল নারীদের শ্রেষ্ঠ মসজিদ তাদের ঘরের কোণা। নারীদের শ্রেষ্ঠ মসজিদ ঘরের কোণা। বোঝার জন্য সহজ উদাহরণ, পুরুষ এতেকাফ করে মহল্লার মসজিদে, মহিলারাও মহল্লার মসজিদে এতেকাফ করে না ঘরের কোণায়। তাহলে কার মসজিদ কোনটা? মহল্লার মসজিদ পুরুষের মসজিদ, ঘরের কোণা মহিলাদের মসজিদ। আমরা আমরার মসজিদে এতেকাফ করি, তারা তারার মসজিদে এতেকাফ করে। পরিষ্কার বুঝে আসলো কিনা? এই গেল এক হাদিস। এই জন্য রসুল বলেন, খাইরু মাসাজিদিন নিসায়ে কারু বুয়ুতিহিন্না, মহিলাদের শ্রেষ্ঠ মসজিদ তাদের ঘরের কোণা। আরেক হাদিসে উল্লেখ আছে, একজন মহিলা রাসূলের কাছে অনুমতি চাইল, বলল, ওগো আল্লাহর রাসূল, আপনি যখন ইমাম হইয়া মসজিদে নববীতে পাঁচ বেলার নামাজের জমাত পড়ান, আপনি অনুমতি দিলে আমি সেই জমাতে শরীক হইয়া নামাজটা পড়তে চাই। কারণ মসজিদে নববীর জমাতে শরীক হইলে এক রাকাতে 50,000 রাকাতের সমান সওয়াব পাওয়া যায়। এই সওয়াবটা পাওয়ার জন্য মহিলা রসুলের কাছে আবেদন করলো যে আমি আপনার ইমামতিতে মসজিদে নববীর জমাতে শরীক হইয়া নামাজ পড়তে চাই। রাসূল অনুমতি না দিয়া বললেন, এই সওয়াবটাই তুমি ঘরের কোনায় একা পড়লে পাবে। হাদিস বুঝে থাকতে বলেন, মহিলা জমাতে শরীক হওয়ার অনুমতি চাইছিল রসুলের কাছে, অনুমতি দিছিলেন? দেন। অনুমতি না দিয়া কি বলছেন? তুমি কম সওয়াব পাইয়াই তুষ্ট থাকো না, পুরুষ জমাতে হইলে যেই সব, তুমি একা হইলে সেই সব। কি বলছেন? পুরুষ মসজিদের জমাতে নামাজ ফিরে পাবে যেই সওয়াব, মহিলা ঘরের কোনায় একা নামাজ ফিরে পাইবে সেই সওয়াব। তাইলে আজকাল যে সমস্ত মহিলারা বেশি সওয়াব পাইবার জন্য তারাবির নামাজ জমাতে পড়ার জন্য এক বাড়ির থেকে বেরিয়ে আরেক বাড়িতে যায়, এরা যেমন রসুল থেকে কিছু বেশি বুঝলো না কিটা? তুমি অত বড় পণ্ডিত, নির্ঘরের পণ্ডিত নি কেন? রসুলের উপরে বুঝো কেন? রসুল বলেন তুমি একা ঘরে ফিরে ওই সব পাইবা, পুরুষরা মসজিদে জমাতে ফিরে যেই সব পাইবা। এটার মধ্যে একটা দর্শন আছে, এই হাদিসের একটা দর্শন আছে। দর্শন রাসূল যে বলছেন পুরুষ মসজিদের জমাতে নামাজ পড়লে যেই সওয়াব, মহিলা ঘরের কোনায় একা নামাজ পড়লে সেই সওয়াব। এই হাদিস শুধু যুক্তি নয়, একটা দর্শনের ভিত্তিতে রাসূল হাদিসটা বলেছে। এই দর্শনটা হইল ইসলামের বিধানে কেউ যদি কোনো নেক আমলের সুযোগ করে দেয়, ব্যবস্থা করে দেয় অন্যজনকে, তাহলে অন্যজনের নেক আমলটা কইরা যে সওয়াব, যে সুযোগ করে দিল সে না কইরা সেই সওয়াব।
কেউ যদি মসজিদ বানানোর কাজে শরিক হয়, নির্মাণের কাজে দান করে মারা গেল, মসজিদও আড়াইয়া জমাত হতাল না, কিয়ামত পর্যন্ত এই মসজিদ যত মুসল্লি জমাত করবে সকলে যেই পরিমাণ সওয়াব, যে জমাত শরিক হইতে পারছে না, দান কইরা মরছে, সে কিয়ামত পর্যন্ত পাইতে থাকবে সেই সওয়াব। তাহলে ইসলামের বিধানে একটা নেক আমলের ব্যবস্থা কেউ করে দিলে, সুযোগ করে দিলে, নিজে এটা করতে না পারলে অন্যরা যে করে যেই সব পায় সেই সব পায়, এটা ইসলামের স্থায়ী বিধান। ঠিক তেমনি ভাবে পুরুষরা মসজিদে গিয়া জমাতে নামাজ পড়ার সুযোগ পায় একমাত্র মহিলাদের কারণে। কি করে তারা? আপনারা যখন নবীগঞ্জ জামে মসজিদের তারাবির নামাজ আর এশার নামাজ পড়ার জন্য যখন মসজিদে আসেন, কমপক্ষে 1.5-2 ঘন্টা সময় লাগে কিনা? এই 1.5-2 ঘন্টা সময় আপনি আসলেন মসজিদে তারাবির নামাজ জমাতে পড়ার জন্য, এই সময়টার মধ্যে আপনার বিবিকে আল্লাহর দেওয়া একটা ডিউটি আছে, স্বামীর ঘর দেখাশোনা করো, স্বামীর ঘরের কোনো ক্ষতি হয়ে যায় কিনা দেখো, স্বামীর ঘরে কোনো চোর ঢুকে কিনা দেখো, স্বামীর ঘরে যদি শিশু বাচ্চা থাকে তাদের লুকাফতার করো। এই দায়িত্বগুলি আল্লাহর পক্ষ থেকে আপনার বিবিরে দেওয়া আছে, দেওয়া আছে নি? কাজে আপনাদের নবীগঞ্জ বাজার জামে মসজিদের তারাবির জমাতে শরীক হইলেন, 2 ঘন্টা সময় মসজিদে রইলেন, আপনার ঘর কে দেখবে, আপনার ঘর চুরি হয় কিনা কে দেখবে, আপনার বাচ্চার দেখাশোনা কি কে করবে, এমন কোন টেনশন আছে? কেন টেনশন নাই? দায়িত্ব পালনকারী আপনার বিবি আছে ঘরে। তাহলে টেনশন মুক্ত অবস্থায় 2টা ঘন্টা পর্যন্ত মসজিদে জমাতে নামাজ পড়তে পারলেন, কার কারণে? বিবির কারণে। ইসলামের বিধান, যার কারণে তুমি নেক আমল করছো, তুমি কইরা যে সওয়াব, যার কারণে করতে পারছো সে না কইরা সেই সওয়াব। এটা হলো এই হাদিসের দর্শন। এই জন্য হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেছেন, পুরুষ মসজিদের জমাতে নামাজ পড়ে যেই সওয়াব, মহিলা ঘরের কোনায় একা নামাজ পড়ে সেই সওয়াব। লামাযাবিরা এই হাদিসও মানে না। লামাযাবিরা কয় নারী পুরুষের নামাজে কোনো বেশ কম নাই, পুরুষদেরও মসজিদে গিয়ে জমাতে পড়তে হবে, মহিলাদেরও মসজিদে গিয়ে জমাতে পড়তে হবে। হাদিসের পক্ষে কইল না বিরুদ্ধে কইল? হাদিসের বিরুদ্ধে এইরকম ফেতনাবাদি করে আহলে হাদিস নাম ধারণ করা বাটপারি ছাড়া আর কিছু নয়। এই কারণে রমজানের রোজা এবং তারাবি এবং তারাবির জমাত সম্পর্কে বর্তমানে এরা যে ফেতনাগুলি করতেছে, এই ব্যাপারে আপনাদেরকে সতর্ক করার উদ্দেশ্যে কয়েকটা জরুরি কথা বলে দিলাম। 1 নম্বর জরুরি কথা হইল, দিনের বেলায় না খাইয়া রোজা রাখলে গুনাহ, খাওয়া দাওয়া না কইরা রোজা রাখলে গুনাহ, রোজা না রাখার গুনাহ থেকে বাঁচা যায়। আর রোজার শিক্ষাটা গ্রহণ করলে, আমি যদি হালাল খানা না খাইয়া থাকতে পারি তাহলে হারাম কাজ না কইরা থাকতে পারবো না কেন? এইভাবে রোজা রাখলে এই রোজার দ্বারা জীবনের সব গুনাহ মাফ হয়ে যায়।
তারাবির নামাজ 20 রাকাত রাসূল পড়ছেন, খোলাফায়ে রাশিদিন পড়ছেন, সাহাবায়ে কেরাম পড়ছেন, তাবিঈন পড়ছেন, তাবে তাবিঈন পড়ছেন, 1300 বছর পর্যন্ত সারা দুনিয়ার মুসলমান পড়ছে। এই সুন্নত ফিতনাবাজি কইরা মিটাইয়া দেওয়া যাবে না। 3 নম্বর কথা হইল, সকল জমাতে নামাজ পড়ার মতো যত নামাজ আছে সবগুলি নামাজে জমাতের সাথে পড়া পুরুষের জন্য সুন্নত, সবগুলি নামাজ একা একা ঘরের কোনায় পড়া মহিলাদের জন্য সুন্নত। আমরা আমাদের সুন্নত পালন করব, মহিলাদেরকে মহিলাদের সুন্নত মতো নামাজ পড়তে দেব। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। সুবহান।